একবারে একবারে আসবে হাফ কেজি করে, এই দেখেন একবারে হাফ কেজি, এই দেখেন টানে টানে হাফ কেজি আসবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো,
এই দেখেন, এই দেখেন দর্শক ভাই দেখবে একবারে টানে টানে আসবে হাফ কেজি, ঠিক আছে। হ্যাঁ, এই দেখেন একবারে টানে টানে আসবে হাফ কেজি।
ধারবান তো অনেক ভালো।
এই দেখেন দর্শক ভাই করছে কি, এই দেখেন মাটি খুনে যেতে হবে ধার বানে, ঠিক আছে, এইভাবে দেখেন।
হুম, দুধ আর মাটিতে না ফালাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারটা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
গাভীর গরুর ব্যবসা করি। দর্শক ভাই আসলে যারা চেনে অনলাইনে অনেক দিন আগে থেকে আসি আমরা, চিনে অশোকে কম বেশি সবাই চেনে যে আমি গাভী গরুর ব্যবসা করি, সবাই চিনে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজ গাভী দেখাবো আমি পাঁচটা দর্শক ভাই,
পাঁচটা গাভী দেখাবেন।
পাঁচটা গাভী দেখাবো দর্শক ভাই।
যারা নিবে গাভী দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
গাভী আমার কথা যে সরজমিনে এসে গাভী গরু আমি দেখাবো, দর্শক ভাই টাকা দিয়ে কিনবে, এসে সরজমিনে দোয়া তারপর নিবে। আমার সাথে দরদাম করা লাগবে না, দশ টাকা সারা বাংলাদেশ আমার ইজাজুল কাছে বায়না লাগবে না, দশ টাকাও বায়না লাগবে না। সরজমিনে আসবে, আসি দেখি শুনে নেবে। পঁচিশ কেজি ওজন থাকলে আমি বিশ কেজি গ্যারান্টি সারা বাংলাদেশ দর্শক ভাইয়ের কাছে। আমার গরু এক কেজি কম হবে সারা বাংলাদেশ ঘুরত নেবো আমি, আমি গরু চেঞ্জ করে দেবো, তাতে দর্শক ভাই আমার থেকে গরু নেবে, নিচেন তাইলে যাবে, আমি গরু চেঞ্জ করে দেবো সারা বাংলাদেশ যে দেশে যাক।
আচ্ছা আচ্ছা, কেমন দুধের গাভী থাকবে?
দুধের গাভী সর্বনিম্নে ষোলো উপরে পঁচিশ।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দর্শক ভাই গাভী কটা দেখান।
সিরিয়ালে প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এই গাভীটা আসলে লোকে বলবে জার্সি, কেউ হলস্টাইন ফ্রিজিয়ান, গরু অরিজিনাল একটা মোষকাদি গরু, বুঝছেন?
মানে মহিষ অস্ট্রেলিয়া।
হ্যাঁ মসি অস্ট্রেলিয়া, এ যত গরুই থাকুক এর নিচে দুধের সরেস, মানে গরু দুধে বেশি, দুধের ভেটও বেশি, ঠিক আছে।
হুম,
দর্শক ভাই দেখি আমার মুখের কথা হলো, দর্শক ভাই যারা গরু চিনে তারা ঠিক বলবে যে এটি মসি অস্ট্রেলিয়া কি, ঠিক আছে।
আমাদের দেশের গ্রাম অঞ্চলে মূলত এই গাভীগুলোই বেশি লালন পালন করা হয়।
হ্যাঁ এইগুলা লালন পালন রোগ বালাই এগুলা কম ধরে, ঠিক আছে, কম ধরে।
রোগবালাই কম, খাবার দাবার খুব ভালো খায়, দুধের ফ্যাট বেশি।
হ্যাঁ খাওয়া দাওয়া দেখেন ডবল বডি, এখনো মাজাটা দেড় হাত লম্বা। আর এই দেখেন পালানটা আসবি কত একজন জানেন, একবারে একবারে আসবে হাফ কেজি করে, এই দেখেন একবারে হাফ কেজি, এই দেখেন টানে টানে হাফ কেজি আসবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো।
এই দেখেন, এই দেখেন দর্শক ভাই দেখবে একবারে টানে টানে আসবে হাফ কেজি, ঠিক আছে। হ্যাঁ এই দেখেন একবারে টানে টানে আসবে হাফ কেজি।
ধারবান তো অনেক ভালো।
এই দেখেন দর্শক ভাই করছে কি, এই দেখেন মাটি খুনে যেতে হবে ধার বানে, ঠিক আছে? এইভাবে দেখেন, হ্যাঁ দেখেন দর্শক ভাই, দাঁতে ছয় দাঁত হয়েছে, সাথে হলে মেয়ে বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা, বাচ্চার বয়স দুই দিন,
হুম, দুধ আর মাটিতে না ফালাই। দাঁতে কয়টা গাভীটার? সাথে কি বাচ্চা এটা? কয় নাম্বার বাচ্চা দিছে? বাচ্চার বয়স? বাচ্চার বয়স আজকে দুই দিন। দর্শক দুধের উলান পালানটা দর্শক
দুই দিন। হ্যাঁ এখন হয়তো রক্ত ভাঙতেছে, দর্শক ভাই দেখুক, ঠিক আছে? গরুটা কতক্ষণ দুধ হবে, পঁচিশের গ্যারান্টি থাকবে তো, সারা বাংলাদেশ বিশ কেজি গ্যারান্টি।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ কইছে পঁচিশ কেজি দুধ আসে, দর্শক ভাইয়ের জন্য বিশ কেজি গ্যারান্টি সারা বাংলাদেশ।
দামটা কেমন থাকবে এটার?
এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার দাম থাকবে, হালকা কিছু করা যাবে, দর্শক ভাই করে নিতে পারবে।
দরদাম করা যাবে। তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
চলেন দর্শক ভাই দেখান,
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান যাদের গাভি অরিজিনাল করেন, লাই লাই নাই, কোনো গলা নাই, কম্বল নাই, কোনো বিট নাই, এর মধ্যে কোনো সায়াল বিট নাই, ঠিক আছে?
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
হ্যাঁ উলান পালান দর্শক ভাইয়ের পঁচিশ সাতাশ সাতাশের দেখেন, দর্শক ভাই বলবে যে সাতাশ আঠাশ লিটার দুধ হয়, গরু পঁচিশ লিটার সকাল বিকাল দোয়া লিপি সাত দিন ধরে আমার গরু দশ টাকা দামও লাগবে না গো, বসে টাকা এসে সাত দিন আমার বাসায় খাবে দাবে এরম দোয়া লিবে, ঠিক আছে? দর্শক ভাই দাঁতে চার দাঁত হয়েছে, সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজ পনেরো দিন।
দাঁতে কয়টা গাভীটার? সাথে কি বাচ্চা এটার? বাচ্চার বয়সটা কেমন? মাশাআল্লাহ দর্শক
এদেন পুরোপূর্ণ দুধ আইছে পঁচিশ লিটার, সারা বাংলাদেশ আমি দোয়া দেবো, চলে আইছে।
পরিপূর্ণ দুধ চলে আসছে। দর্শক দুধের উলান পালান তো মাশাআল্লাহ, বাটগুলো তো অনেক দূরে দূরে,
বান করে দেখেন একবারে আধা মুটুম হাত ফাঁক ফাঁক একবারে।
ভ্যান পাইপও তো অনেক মোটা।
হ্যাঁ অনেক দেখেন ধার বান এরম, এই দেখেন পাইপ না থাকলে দুধ আসবে কোনখানে? দর্শক ভাই দেখুক দুধের গাভী কাকে বলে, যে থারে মোটা গরু তা না।
মাশাআল্লাহ
এই দেখেন দর্শক ভাই দেখেন আরো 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 কি হবে দেখেন, দেখছেন চামড়াই নাই গায়ের সাথে।
মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর।
সুন্দর মানে দেখেন দর্শক ভাই সুন্দর বলতে হবে, আমাকে তো সুন্দর কয়ে লাভ নাই,
দর্শকের সুন্দর বলতে হবে, কথা সত্য।
সুন্দর দর্শকের জিনিসে বলতে হবে।
দুধ পাবে কত?
দুধ পঁচিশ লিটার পাবি, দেখেন অন্য ধরনের বত্রিশ পঁয়ত্রিশ লিটার করবে, আমি তারপর না পঁচিশ লিটারের গ্যারান্টি থাকবে।
দামটা কেমন থাকবে?
এটা নিলে দুই লাখ চল্লিশ হাজার দাম পড়বে, হালকা কিছু করা যাবে।
দরদাম করা যাবে। পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন যাই।
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ অরিজিনাল দেখেন চার দাঁত হয়েছে, দেখেন দ্বিতীয় বাচ্চা দিয়েছে, গরুর গলা মাজা কিছু নাই, একশোর একশোর বাচ্চা সার বাচ্চা আল্লাহর রহমতে দিয়েছে।
দাঁতে কয়টা? বাচ্চাটা তো একশো একশো একটা বাচ্চা
আর দেখেন মা যে কোনো মা বোন সারা বাংলাদেশ দোয়া খাবে, দেন পেটের তলে বসে কিছু বলবে না, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এই দেখেন উলান পালান দর্শক ভাই বলবে, আর ভালো মন্দ দর্শক ভাই বলবে।
উলান পালান তো খুবই ভালো আসছে।
আমি দুই বেলা দিয়ে গরুটা চব্বিশ লিটার দুধ গ্যারান্টি দোয়া দেবো সারা বাংলাদেশ।
চব্বিশ।
হ্যাঁ সারা বাংলাদেশ।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
মাথাটা কত চড়া হয় দেখেন, মাথাটা দেখেন।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে, দ্বিতীয় বাচ্চা স্যার এত দুধ আসে না গরুর, ঠিক আছে?
সাথে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা, এই দেখেন বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে
দর্শক ভাই দেখুক বাচ্চাটা কাক কয়, দেখেন নয় দিনকার বাচ্চা কেউ দেখতে কবি নয় দিনকার বাচ্চা দর্শক ভাই দেখবে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। উলান পালান তো খুবই ভালো আসছে গরুটার।
হ্যাঁ উলান পালান দর্শক ভাই দোয়া দেওয়ার পরে একশোটা কোনো পালান থাকে না, ঠিক আছে? দর্শক ভাই দেখি আমার মুখের কথাই লেয়া লাগবে না, দুধ কার মত থাকে সেটা দর্শক ভাই জানে, ঝোলা ছাড়া বেগ ছাড়া দুধ আসে না এখনো, বুঝছেন? দোয়া দেবো একটু পালানো থাকবে না।
হুম, দামটা কেমন থাকবে গাভীটার?
এটা নিলে দুই লাখ বিশ হাজার টাকা দাম নেব, বিশ হাজার টাকা দাম নেব, হালকা কিছু করা যাবে।
দুই লক্ষ বিশ হাজার টাকা। দরদাম করা যাবে। তো পরবর্তী চার নাম্বার গাভীটা দেখাই।
চলেন যাই।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলে একটা মসি অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়া একটা গাভী।
হ্যাঁ, এটা দাঁতে চার দাঁত হয়েছে, চারটা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা। মাশাআল্লাহ, উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
উলান পালান দেখেন, আর এই গেটআপটা দেখতে হবে, দর্শক ভাই দেখলেই বলবে, ঠিক আছে? যে এর গেটআপটা দর্শক ভাই বলবে, আমি বলবো না। মাথাটা দেখেন দুই হাত এখনো চড়া, ডবল বডির গাভি, যে কোনো দর্শক ভাই নিলে দেন পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ লিটার কবিতে দুধ আছে। আমি পঁচিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ দোয়া দেবো। সাত দিন ধরে আমার গরু দশ টাকা বায়না লাগবে না।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত হয়েছে।
এটা বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা হয়েছে। দর্শক ভাই দেখে, হ্যাঁ দেন বাচ্চা তুলে দিয়ে বাচ্চাটা কত সুন্দর দেখেন, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ ছয় দিন,
বাচ্চার বয়স আজকে ছয় দিন।
ছয় দিনকার বাচ্চা দেখেন, কোনো দর্শক ভাই আরাম দশটা পনেরো দিনকার বাচ্চা আরাম হয় না।
দুধ থাকবে পঁচিশ।
হ্যাঁ, দুই বেলা পঁচিশ লিটার সারা বাংলাদেশ দোয়া লিবে। আমার বাড়ির সাথে আসি সাত দিন থাকি, খায়া দেয়, তারপরে দুধ দোয়ান করলে যাবে।
দামটা কেমন থাকবে গাভীটার?
এটা নিলে দুই লাখ চল্লিশ হাজার দাম নেব, হালকা কিছু করা যাবে।
দরদাম করা যাবে।
জিনিসের টাকা দিবে, আমার মুখের টাকা দিবে না দর্শক ভাই।
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখাই।
চলেন দর্শক ভাই।
পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা জার্সি, কপি কালারের জার্সি, যাতে দুইটা দুইটা সাথে যে মেয়ে বাচ্চা, দর্শক ভাই দেখতে আসছে, চার দিনকার বাচ্চা, দর্শক ভাই দেখিলে।
দাঁতে দুইটা। মাশাআল্লাহ, দাঁতে দুইটা, তার মানে প্রথম বাচ্চা।
হ্যাঁ দুইটা, এটা প্রথম বাচ্চা, চার দিন
বাচ্চার বয়স চার দিন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ কেমন পাচ্ছেন?
দেখছেন। দুই বেলাতে যে দর্শক ভাই নিয়ে আঠারো বিশ যাই বলে পনেরো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ গ্যারান্টি।
পনেরো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
দুই বেলা থাকি দুয়ার নিবে,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করে নেবে।
দর্শক দুধের উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে এটার?
এটা এটা নিলে এক লাখ পঁচাশি হাজার দাম নেবো, হালকা কিছু যাবে।
দরদাম করা যাবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক দুধের উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। গাভীটা খুবই ভালো একটা গাভী,
খুব ভালো দেন, শান্ত, যে কোনো মা বোন এসে দেন দোয়াতে পারবে, কিচ্ছু বলবে না। যেমনি সেমনি দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভী।
যে কোনো মা বোনে দেখেন ঠেকেই হয় না এখনো, ঠিক আছে?
ঠিক,
এখনো দর্শক ভাই দেখো কেন ঠেকানি কতক্ষণ আছে, দেন সাবার পর্যন্ত আসতে হবে তলাটা এত দূর, ঠিক আছে?
মাশাআল্লাহ,
ডবল বডির গাভি দর্শক ভাই দেখে নেবে, এক লক্ষ পঁচাশি দাম।
এক লক্ষ পঁচাশি। তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
হ্যাঁ, এই পর্যন্তই থাকবে দর্শক ভাইয়ের জন্য।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ফোন নাম্বার থাকবে স্ক্রিনে, স্ক্রিনে যোগাযোগ করে আসবে zero one three zero five four zero two nine seven six, যোগাযোগ করে সর্বক্ষণ চলে আসতে পারবে।
ফোন নাম্বারটা এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে,
আমার কথা যে গাভী দর্শক ভাই কিনলে বেশি কথা বলুন, বেশ দর্শক ভাই গাভী কিনতে হলে সরজমিনে এসে দেখে নিতে হবে, ভালো হবে, প্রতারণা হবে না।
সব থেকে ভালো হবে।
ঠিক আছে। আর গাভী দোয়ানোর সময় গাভীর সামনে বসে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
আমি বারবার এদিকে কই যে দর্শক ভাই, যে গাভী যদি কিনে থাকে তাহলে গাভীর বানের তলে বসে থাকতে হবে। যেরকম এরা দেখেন এভাবে বাছুরটা ছাড়িয়ে দিয়ে দর্শক ভাই হেলি পানাবে, সেখন বসে থাকতে হবে, বান এভাবে ধরে টানবে, ঠিক আছে।
হুম
যে কতটুক বালতির মধ্যে দুধ আছে, দুই কেজি কম হলে লিজালেও প্রতারণা হবে না। আর যখন কবি যে ওই পার ওতে দাঁড়া থাকবি, সেখন হান্ড্রেড হান্ড্রেডই প্রতারণা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
দর্শক ভাই সরজমিনে আসি দেখে শুনে দুবেলা থাকি দোয়া নিতে হবে।
তো আজকে অনেক তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।